আল্লাহ ছাড়া আল্লাহ ব্যাধিরিকে প্রত্যেকটা জিনিস হল মাকলু আল্লাহর সৃষ্টি করা আল্লাহ ছাড়া আল্লাহ ব্যাধিরিকে তার কোটি কোটি মাকলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাকলুক হল মোহাম্মদ রসুল্লাহ আল্লাহর পরে আল্লাহর সৃষ্টি কোটি কোটি মাফলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাফলুক সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে নাবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম এই কথায় পৃথিবীর কোন মুসলমানের আপত্তি নাই দ্বিমত নাই মত পার্থক্য নাই যে আল্লাহর পরে যার স্থান আল্লাহর পরে যার সান আল্লাহর পরে যার ইজ্জত তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ

একটা কারেগণ সারা পৃথিবীর হাদিস বিশারদ মদ দিসেনে কেনা ঐকমত পোষণ করেছেন যেই দলটা জান্নাতে যাবে সেই দলটার নাম হলো হলো সুন্নত জল একবার জোরে বলা যাবে না সুবানল্লা সুভানমা হাত দুটো উঠে বলা যাবে না সুভান মা রসুলে পাক সাল্লা সাল্লামের পবিত্র মধুমাখা জবান থেকে প্রমাণিত হয় যে আহলে সুন্নাতা জামাত একমাত্র নাচার প্রাপ্ত দল আহলে সুন্নাতা জামাত একমাত্র পরিত্রাণ প্রাপ্ত দল আহলে সুন্নাতা জামাত একমাত্র আল্লাহর কাছে মকবুল দল আহলে সুন্নাতা জামাত ছাড়া যতগুলো ফিরকা আছে যতগুলো দল আছে প্রত্যেকটা দল হলো বেদাতি দল প্রত্যেকটা দল হলো ভ্রান্ত দল প্রত্যেকটা দল হলো গুমরাহার দল আহলে সুন্নাতা জামাত স্বীকৃতি প্রাপ্ত দল আহলে সুন্নাতা জামাতে সারা পৃথিবীর মহাদিসিনে কেরাম মাAppCompatিনে কেমে উত্তম মত হল রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব আলের সুন্নাতা জামাত ছাড়া এই দুনিয়ার মাটিতে একটা দল বসবাস করে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে তাদের হাতে কুরআন থাকে তাদের হাতে হাদিস থাকে তাদের কাছে মাদ্রাসা থাকে তাদের কাছে মসজিদ থাকে তারাও বুখারী পড়ে তারাও মুসলিম পড়ে তাদের মধ্যে আলেম আছে তাদের তাদের আছে। সেই দলটার নাম হলো ওহাবি দল সে দলটার নাম হলো ওয়াবি দল এই ওয়াহাবি দলের বর্তমান সময়ে আমাদের গ্রাম্য এলাকায় একটা পরিচিত দল হলো দল জমা তাদের পরিচয় কি তাদের পরিচয় হলো মানুষকে সঠিক পথে আনার জন্য মানুষকে নামাজের দাওয়াত দেওয়ার জন্য পেঁয়াজ সাথে নিয়ে মরিচ সাথে নিয়ে আলু সাথে নিয়ে বস্তা সাথে নিয়ে ঘটি বাটি সাথে নিয়ে মসজিদ মসজিদ তাবলিগ করে বেড়ানো সেই তাবলিগ জমাতে সেই জমাতে আকিদা হলো রসুলে পা সাল্লাম আমাদের মতো একজন সাধারণ মানুষ দায়িত্বশীলতার সাথে আপনার সামনে চ্যালেঞ্জ সহকারে বলি পৃথিবীর মাটিতে কোন মানুষ যদি নামাজ পড়ে রোজা রাখে হজ করে টাকা প্রদান করে এবাদত আমল দেয় বার হজ করে বার উমরা করে পৃথিবীর সব থেকে বড় ডাক্তার হয় পৃথিবীর সব থেকে বড় মন্ডি হয় আর সেই ব্যক্তির মধ্যে এই ধারণা যদি থাকে নবী আমাদের মতো মানুষ নবী আমাদের মতো মানব আমরা যেমন নবীও তেমন নবী যেমন আমরাও তেমন আমাদের ক্ষমতা যেমন নবীর ক্ষমতাও তেমন এইরকম আখিটা যদি পোষণ করে পৃথিবীর মাটিতে একজন মানুষ যদি সব থেকে দুস্থ হয় সেই ব্যক্তির নামাজ যদি নাও পড়ে রোজা যদি নাও রাখে হজ্জ যদি নাও করে zakat যদি প্রদান নাও করে ইবাদত আমায় যদি নাও করে সেই ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ উপরে বিশ্বাস রাখে সেই ব্যক্তির কাছে যাওয়ার পরে যদি জিদ করা হয় তুমি মদ পান করো তুমি জুয়া খেলো তুমি তোমার সমাজের মধ্যে ব্যাকগ্রাউন্ড নাই তোমার বৈশিষ্ট্য নাই তোমার সম্মান নাই একজন ব্যক্তি বড় মন্ত্রী হয়েছে বড় মুক্তি

মুসলমানদের এবং মুসলমানদের পথ প্রদর্শক যারা কোরআন সন্না আমাদেরকে পৌঁছে দিয়েছেন তাদের ঐক্য মত হল নবী আমাদের মত নন তবলিগি জমাত দেবন্দি ওহাবিদের মতবাদ হল নবী আমাদের মত সাধারণ মানুষ তাদের দলিল কি কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন ইন্দামা অশ্বারুম বিশ্রকম ইউ হা আল্লাহ তার প্রিয় রসুলের দিকে সম্বোধন করে বলছেন হরি আপনি আপনার অঙ্ককে বলুন আপনি আপনার অঙ্কদকে বলুন আমি তোমাদের মতো মানব ইউ হা ইলাই বাট কিন্তু আমার নিকটে আমার কাছে আমার ওপরে রবের পক্ষ থেকে ওহি অবতীর্ণ হয় সম্মানিত হাজির এই আয়াত থেকে এটাই প্রমাণিত হয় নবীর ওপরে ওহি হয় হাফিজের ওপরে ওহি হয় না নবীর ওপরে ওহি অবতীর্ণ হয় কারীর ওপরে ওহি অবতীর্ণ হয় না মুক্তি মহাদ্দিসের ওপরে ওহি হয় না পৃথিবীর কোন সাধারণ মানুষের ওপরে আল্লাহর পক্ষ থেকে থেকে অভিভাবপূর্ণ হয় না আর এই আয়াতের মধ্যে আল্লাহ মুস্তাফা কে বলেছেন হাবিব আপনি বলুন রসুল আপনি বলুন বন্ধু আপনি বলুন যে হে আমার উম্মাদ আমি তোমাদের মতো মানব আল্লাহ আমাদেরকে বলেননি হে আইজু হান্নাস হে পৃথিবীর মানুষ তোমরা বলো নবীকে আমাদের মতো আল্লাহ এই শিক্ষা দেননি তাহলে আয়াত থেকে বুঝা গেল যে রসুলের পাক সাল্লাহ সাল্লামকে আমাদের মতো মানব বলতে বলা তার পিছনে কোন একটা হিকমত ছিল হিকমতটা কি আল্লাহ রসুল প্রচারের ভাবস সাল্লাহরে সাল্লামকে আল্লাহ এমন শক্তি প্রদান করেছিলেন মুস্তাফা চামে রহমান সাল্লাহরে সাল্লাম যদি আঙ্গুলের ইশারা আকাশের চন্দ্রের ওপর করে দেন আকাশের চন্দ্র দুই করে হয়ে যায় মুস্তাফা চালে রহমান সাল্লাহ সাল্লাম আকাশের দিকে হাতের ইশারা করে দিলে ডুবে যাওয়া সূর্য পুনরায় ফিরে চলে আসে মুস্তাফা চালে রহমান সাল্লাহ সাল্লাম কোন অন্ধ মানুষের চোখে স্পর্শ করে দিলে সে দৃষ্টি ফিরে পায় মুস্তাফা চালে রহমান সাল্লাহ সাল্লাম মেড়া মানুষের মাথায় হাত স্পর্শ করে দিলে তার মাথায় চুল বোঝে যায় হা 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 মুস্তাফা চানের রহমান সাল্লাহ الله <applause> وسلم ব্যক্তিত্বের নাম যে রসুল পাহাড়ের পাশ দিয়েছেন পাহাড় থেকে পাহাড়ের পাথর গুলো ভালো করে সালাতু সালাম শেষ করতে থাকে হা হা আমার নাবি সেই নাবি সেই নাবি জঙ্গলের মধ্যে দিয়ে প্রবেশ করেন জঙ্গলের হিংস্র পশু আর ভেতরে থাকে না মুস্তাফার সিয়ারত করার জন্য মুস্তাফার দ্বারে চলে আসে মুস্তাফাকে সালাতু সালাম জানাতে থাকে এই দৃশ্য যখন মুস্তাফার দ্বারা সংগঠিত হয়েছে আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেবছেন ওই রসূল পাকের মুজেজা দেখো তার উম্মতের মধ্যে কেউ আমার সাথে তাকে সমান জানো না করে দেয় আমার সাথে তাকে শরীক জানো না করে দেয় আমার হাবিবের উপরে আমি কোরআন অবতীর্ণ করছি আমি আমার হাবিবের মাধ্যমে নামাজ ফরজ করছি আমি আমার হাবিবের মাধ্যমে রোজা প্রদান করছি আমি আমার হাবিবের মাধ্যমে হজ্জ যাকাত প্রদান করছি মুস্তাফাকে তার উম্মতের মধ্যে কেউ জানো আমি আল্লাহর সাথে না আমি আল্লাহর সাথে না মিশিয়ে দেয় আমি আল্লাহর সাথে তুলল না ভেবে নাই এই জন্য আল্লাহ সিদ্ধান্ত নিলেন যে মুস্তাফা আপনি আপনার অন্যকে বলুন যে আমি তোমাদের মতো মানো সম্মানিত হাসরিন এবার একটু হাদিসে পাকের দিকে আসুন সাহাবাই কেরাম রসুলের পাক সাল্লা সাল্লামকে অনুসরণ করে মূতা ওয়াকির গোসার আকার সিদ্ধান্ত নিচ্ছেন রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি বলছেন হে আমার সাহাবা এ کرام তোমরা দুর্বল হয়ে পড়বে তোমরা কমসুর হয়ে পড়বে লাতাকত আর হয়ে পড়বে জানো তোমরা মোটামাতির রোজা রাখতে পারবে না মুতাওয়াতির রোজা রাখার অর্থ কি ধারাবাহিক ভাবে রোজা রাখা না দিনে পান করা খাওয়া না রাতে পান করা খাওয়া দিনেও রোজা রাখা রাতেও রোজা রাখা না সাহেরি করা না ইফতার করা এই রকম রোজাকে বলা হয় মোটামাতির রোজা সাহাবাই কেরাম মোটামাতির রোজা রাখছেন কেন যে রসুলে পা সাহেবে লাউলা সাল্লাহ সাল্লাম ধারাবাহিক রোজা রাখেন আল্লাহ রসুল বলছেন ও আমার সাহাবাই কেরাম আমি তোমাদের মত নই তোমাদের মধ্যে কে আছে আমার মত আমাকে তো আমার রব তার পবিত্র কুদ্রী হস্ত নেওয়ারের দ্বারা খাইয়ে দেয় দান করিয়ে দেয় অপেক্ষি মুস্তফা ধারা এসে রাখতে পারি প্রমাণিত হয় যারা তিনি স্বয়ং বলেছেন আমি তোমাদের মতো সাধারণ মানুষ নয় আমি তোমাদের মতো মাসুর মানুষ নয় সম্মানিত হয়েছিলেন এবার সাহাবাই কেরামে আকিদার দিকে একটু লক্ষ্য করে আল্লাহর রসুলের সাহাবি হাজরাতে আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ তালান মুস্তাফর ব্যক্তিত্ব বর্ণনা করেছেন ইয়াও রসুল আল্লাহ আপনার মতো সর্বগুণে গুণান্বিত আপনার মতো সর্বমর্যাদার অধিকারী আমার চোখ

কাউকে দেখেনি আপনার মতো দামি আপনার মতো নামি আপনার মতো ইচ্ছা পালা আমার চোখ কাউকে দেখেনি আবু বাকার উসমান আলী হাসান হুসাইন রবি আল্লাহ আলহম সকলের সাহাবাই কেরাম একটাই কথা বলেছেন যে রসুলের পাক সাল্লাহ সাল্লামকে আল্লাহ অতুলনীয় করে প্রেরণ করেছেন অসাধারণ করে প্রেরণ করেছেন বেমিসাল করে প্রেরণ করেছেন লাসানি করে প্রেরণ করেছেন অদ্বিতীয় করে প্রেরণ করেছেন মুস্তাফা চানের রহমাতের মতো সাহাবাই কেরা কাউকে দেখেননি এবার দারুণ দেবন থেকে ফরি হয়ে কোন দেবনকে মূল্লা প্রশ্ন করতে পারে আবু বাকার সিদ্ধির থেকে সকল সাহাবাই কেরামের দাঁড়াতে সম্ভব হতে পারে আরব কান্ট্রির সমস্ত মানুষকে দেখে মুস্তাফার মতো দ্বিতীয় কাউকে দেখতে পাইনি তাই হয়তো তাদের মন্তব্য গুলো আমরা মানতে পারবো না হা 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 তুই মানবি তোর বাপ মানবে তোর চোদ্দ ঘুষে মানবে আল্লাহর রসুল বেচাহানের বাদশা সাল্লাহ সাল্লামের খাদিম চিমরাই আলী সালাম চিমরাই আদম পাই রামবারকে দেখেছেন মিরসা পাই রামবারকে দেখেছেন ঈসা পাই রামবারকে দেখেছেন ইব্রাহিম পাই রামবারকে দেখেছেন ইসমাইল পাই রামবারকে দেখেছেন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সারা জগৎকে তন্ন তন্ন করে দেখেছেন সেই মহলিমুল মালাইকা ফরিস্তাদের সরদার

আপনার মতো দামি আপনার মতো দামি আপনার মতো নামি আপনার মতো ইচ্ছত বলা আমি ছুপড়ায় রয়েছে আর কাউকে দেখেনি যখন এই কথার উপরে আমাদের রাজা আপনাদের রাজা আমার রাজা আপনার রাজা সারা জগতের রাজা আলা হাজরাত আসিমুল বারকাত কানসুল কারামাত হিমাবৈষ্ঠ মোহাম্মদ হিমা মোহাম্মদ রাজা খা ফাজ রবি আল্লাহ তালা छबराई अली सलामे वक्त पर ऊपर पड़ लो आला हजरत कलम उठिए कागजों पर लिख दे दिन यही मोहम्मद सिपाहा में जमाने चाहते भाई भाई सिपाहा में जमाने चाहते खड़े सभी माने चांद बने डर तेरे पाए कहना पड़ा तुझे एक ने एक बनाया तुझे नारा तकबीर नारा सलात मसलक आला हजरत मुफ्ती अय्यूब مسلک اعلی حضرات سید رسال تو جہان کے بادشاہ مصطفی جان رحمت صلی اللہ علیہ وسلم ایمان ارچا ایمان الرمل مصطفر پرے مصطفر محبت مصطفر عشق না থাকলে সম্পূর্ণ মানুষও হওয়া যাবে না পরিপূর্ণ না আপনাকে বলি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা লক্ষ্য করে কোন সংগ্রামী ব্যক্তি কোন প্রতিবাদী ব্যক্তি তার উপরে আঙ্গুল উঠায় তার বিরুদ্ধে কলম উঠায় তার বিরুদ্ধে সাবান চালায় মানুষ তাকে কাপড় বলতে পারবে না কোন এমপির বিরুদ্ধে কথা বললে কাফের বলতে পারবে না কোন এমএলএ এর বিরুদ্ধে কথা বললে কাফের বলতে পারবে না পঞ্চায়েত মেম্বার ঘর বাড়ি চুরি করার পয়সা আত্মসাত করলে তার বিরুদ্ধে কলম চালালে মানুষ তাকে কাফের বলতে পারবে না পৃথিবীর কোন ডাক্তার চিকিৎসা করতে গিয়ে ভুল করলে তার প্রতিবাদ করলে মানুষ তাকে কাফের বলবে না কিন্তু হা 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 কেউ যদি পাঁচ অক্টোর নামাজ করে রমাদান মাসের রোজা রাখে হচ্ছে সাকাত করে এবাদতে আমল করে

বিবেচিত হলো সেই ব্যক্তি বেঈমান হিসাবে বিবেচিত হবে হা হা মুস্তাফা জানে রহমান সাল্লাল্লাহু সাল্লাম সেই মহান ব্যক্তিত্ব আজকে আপনি আমাকে স্বপ্নে দেখবেন বাস্তব নাও হতে পারে বল কাউকে স্বপ্নে দেখবেন বাস্তব নাও হতে পারে বুখারী শরীফের মধ্যে হাদিস মুস্তাফা জানে রহমান সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন যে মুস্তাফা জানে রহমান সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন শয়তানকে আল্লাহ এমন ক্ষমতা দান করেছেন শয়তান চাইলে কুকুরের ধারণ করতে পারে চাইলে বিড়ালের রূপ ধারণ করতে পারে শয়তান চাইলে নরেন্দ্র মোদী এসে আপনাকে বলতে পারে আগামী দিনের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের রূপ ধারণ করতে পারে মহান ব্যক্তিত্ব ক্ষমতা দান করেননি যে রূপ ধারণ করে কোন মানুষের কাছে যাবে কেউ যদি আমি মুস্তাফাকে স্বপ্নের মাধ্যমে দেখে সেই ব্যক্তি হাকে কাতামে মুস্তাফা কে আর যেই ব্যক্তি মুস্তাফাকে স্বপ্নের মাধ্যমে দেখলো তার জন্য চাহান্নান হারাম হয়ে গেল জাহ্নার কিত হয়ে গেল আল্লাহর কাছে আমরা দোয়া করব আল্লাহ আমাদের হৃদয়ের মধ্যে مدينه ওয়ালা মুস্তাফার मोहब्बत ধারণ করতে তৌফিক দান করুন আমাদের সকলকে সমস্ত ধরনের ভ্রান্ত মতবাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু